বিএনপির বিজয়ে প্রতিবেশী দেশ ও আওয়ামী লীগে খুশির বন্যা। শীঘ্রই বিএনপির হিসাব নিকাশ এলোমেলো হয়ে যাচ্ছে। দর্শক, নির্বাচনে জিতে তো দেখলাম যে বিএনপি বেকায়দায় পড়েছে। এই জন্যই আসলে আমির জামাত যেটা বলেছিলেন যে জিতলেও আমরা জাতীয় সরকার গঠন করব, তো বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে এখন জামাতকে নিয়ে জাতীয় সরকার গঠন করবে না, করলেও এতদিন যেহেতু বলেছে করবে না, কেমন দেখায়। কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি বিএনপি বেকায়দায় পড়তে যাচ্ছে। এরা ভালোভাবে আমরা কোঅপারেট করব, আমরা আমরা প্রমিসড, সুনাগরিক হিসেবে আমাদের দায়িত্ব রাষ্ট্রের প্রতি আনুগত্য করা, এটা সব করব এবং সমালোচনা করা এটাও করব, ভুল ধরিয়ে দেয়া, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, এটা চলতে থাকবে। কিন্তু বিএনপি দেশ সুন্দরভাবে চালাতে পারবে কিনা সন্দেহ। নির্বাচনে জিতেই দেশ অস্থির করে ফেলেছে। এটা আগের যুগ নয়, আট সালে, এক সালে বিভিন্ন জায়গায় ওটা অনেকদিন পর পত্রিকায় গবেষণায় আসতো যে নির্বাচন পরবর্তী সহিংসতা। এখন মুহূর্তের মধ্যেই দেশবাসী জেগে ওঠে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলন শুরু হয়ে গেছে এবং তারেক রহমানকে খুনি তারেক বলে স্লোগান দেওয়া হচ্ছে। It's very dangerous and alarming. এখানে যিনি নতুন নির্বাচিত, তার মানে তিনি এখানে দায়মুক্তি পাচ্ছেন না, সরাসরি তাকে দায়ী করা হচ্ছে। এই পরিস্থিতি বিএনপি কতটা সামাল দিতে পারবে আমরা দেখার অপেক্ষায়। এখানে উল্টা একটা পরিস্থিতি যেটা বিএনপিকে আরো বেকায়দায় ফেলবে। প্রথম কথা হচ্ছে যে তারেক রহমান জেতার সাথে সাথে নরেন্দ্র মোদী ফোন করে অভিনন্দন জানিয়েছে। আবার বিএনপি নরেন্দ্র মোদীর যে অভিনন্দন তার জবাবও দিয়েছে। মানে কি সুন্দর প্রেম, এত দ্রুত মুহূর্তের মধ্যেই। একটু অপেক্ষা করতো বা সরকার গঠন করতো একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে, তা না। এখন তো সেই জল্পনা কল্পনা সত্য হচ্ছে যে ভারত এটা চেয়েছিল, বা ওই যে আনন্দবাজার যে রিপোর্ট, তিনটা চুক্তি বা তিনটা শর্তের ভিত্তিতে আন্ডারস্ট্যান্ডিং করে এসেছে, এখন তো সেটাই দেখতে পাচ্ছি। নাহলে এত উদ্গ্রীব হয়ে নরেন্দ্র মোদী শুভেচ্ছা জানালো, অভিনন্দন জানালো, ফোনে কথা বললো, মানে পুরো ভারতবর্ষে কেমন যেন একটা খুশি খুশি ভাব। এটা কেন? এটা সন্দেহজনক। তবে এটা ডিজাস্টার, এটা বিএনপির জন্য ডিজাস্টার, বরং ভারত থেকে সেফ থাকা। হ্যাঁ, অবশ্যই ভারতের সাথে স্থিতিশীল সম্পর্ক, ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক, এটা থাকবে। কিন্তু আওয়ামী লীগের সাথে যেভাবে বিএনপির অবুঝ বালকেরা ইন্টারাকশন করছে, এটা তাদের ধ্বংসের কারণ হবে। যেমন এক জায়গায় আপনারা দেখেছেন যে আওয়ামী লীগের অফিস খুলে দিয়েছে, বিএনপি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। এর মানে বিএনপি এটা স্বীকার করে যে আওয়ামী লীগের অফিস খুলে দেয়া, এটা তারা লেজিটিমেট করে, এই তো নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে খুলে দিয়েছে তো দিয়েছে, বলে যে এটা ভিডিও ভাইরাল করা ঠিক হয়নি, এটার পিছনে ষড়যন্ত্র আছে। এর মানে তারা খুলে দেবে কিন্তু কেউ কিছু বলতে পারবে না, মগের মূল্য পাইছেন। চিন্তা করছেন, কোনো অনুতপ্ততা বোধ নাই। এবং সিলেটে দেখলাম যে জয় বাংলা স্লোগান দিয়ে ছাত্রলীগ নেচে নেচে উদযাপন করছে বিএনপির বিজয়। মূর্খ কত প্রকার কি কি, এমনিতেই তো মূর্খদের ভোটে জিতেছে। শিক্ষিত মানুষজন বিএনপির পক্ষে ছিল না, দেখাতে পারবেন না আপনি, খুব কম ছিল না, একদম ছিল না, ভেরি লিটল। জামাত প্রায় একচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে, একচল্লিশ পার্সেন্টের মধ্যেই সমস্ত শিক্ষিত লোকজন। তো বিএনপি জামাতের মধ্যে পার্থক্য কিন্তু খুব কম। রেজাল্ট টেম্পারিং করে আপনারা অনেক আসন জিতেছেন, কিন্তু ভোটের ব্যবধান কিন্তু কম। তো এই জায়গায় আওয়ামী লীগের সাথে বিএনপির যে ইন্টারাকশন শুরুতে, এটা ব্যাকফায়ার করবে কিভাবে দেখেন। প্রথম কথা হচ্ছে যে এই নির্বাচনকে আওয়ামী লীগ অফিসিয়ালি শেখ হাসিনা বিবৃতি দিয়ে প্রত্যাখ্যান করেছে এবং এই নির্বাচন শুরুতেও বর্জন করেছিল এবং ফলাফলকেও বর্জন করেছে। এবং এই সরকার থেকে কোনো স্থিতিশীলতা কিংবা ভালো কিছু এটা মোটেও আওয়ামী লীগ আশা করে না। এবং আওয়ামী লীগের সাথে মূল চ্যালেঞ্জটা থাকবে সবসময় সরকারের। আচ্ছা, একটা সিম্পল বিষয় দেখেন, বিএনপি সরকার তারা কি আওয়ামী লীগের বিচার বন্ধ করে দিতে পারবে? পারবে না, বেকায়দায় পড়বে, দেশ চালাতেই পারবে না। আওয়ামী লীগকে বৈধতা দিতে পারবে? সরকার টিকবেই না এই কাজ করলে। আর যদি বৈধতা দেয়ও, বিএনপি আওয়ামী লীগ কি কখনো এক? নেভার। বিএনপি আওয়ামী লীগ এক হবে কার বিরুদ্ধে? জামাত তো এখানে ছোট্ট শক্তি, হ্যাঁ শক্তিশালী বিরোধী দল, কিন্তু ছোট শক্তি, কারণ জামাতের আসন সত্তরের নিচে, তাই না? তো এই জায়গায় বিএনপি আওয়ামী লীগ এক হবে কার বিরুদ্ধে? আওয়ামী লীগ যদি ফিরে আসেও আওয়ামী লীগের কনফ্লিক্ট, আওয়ামী লীগের কম্পিটিশনটা তো অলওয়েজ বিএনপির সাথে। তো এখানে তো জামাতের সাথে আর আওয়ামী লীগের সাথে মিলে যাওয়ার কথা। তো এই মূর্খ বিএনপি ওরা যদি আওয়ামী লীগকে ফিরিয়ে আনে, তাহলে তো অনিবার্যভাবে পরিস্থিতি জামাত এবং আওয়ামী লীগকে মিলিয়ে দিবে, তারপরে বিএনপি বেশি বেকায়দায় পড়বে। আর বিরোধী দল হিসাবে বা বিরোধী দলের মধ্যে যদি আওয়ামী লীগ থাকে, তাহলে জামাতকে যেভাবে রেজাল্ট টেম্পারিং করে বোকা বানানো হয়েছে, এটা কি আওয়ামী লীগকে সম্ভব ছিল? নেভার। আওয়ামী লীগ হলে বুঝতেন যে কত ধানে কত চাল।